আপনার বাড়ির চারপাশে যে আবাদি জমিগুলো আপনারা ফেলে রেখেছেন, ওখানে যদি আপনারা করতে পারেন চাষ, আপনারা এই কৃষি খাইবেন 12 মাস, এর কোনো কমতি নাই। আজও সত্য রয়ে গেছে দেশে গাছে। এই যে দেখেন এই কৃষি জমিন, এ পরিত্যক্ত জমিন পড়ে রয়েছে, এখানে আবাদ করছে, অনেক সুন্দর। এ ঝিঙে গাছ আপনারা দেখেছেন, 12 মাস সুস্বাদু তরকারি আপনারা খাইতে পারবেন। তাই আবাদি জমি কেউ খালি ফেলে রাখবেন না, তাতে ফসল বুনিয়ে দিন। ওরকমই প্রত্যেকটা মানুষ আবাদি ফেলে রাখলে তার জীবন ধ্বংস হয়ে যায়। তাই ওই মানুষগুলোকেও কাজের দিতে হবে, কাজে অংশগ্রহণ করাতে হবে, মানুষগুলো পরিশ্রমিক হইতে হবে, তখন মানুষের জীবনটা ভালো থাকবে। আসলে ডায়াবেটিস, ক্যান্সার, বহুজাতিক রোগ, এগুলো একমাত্র অলসতার কারণেই হয়। এগুলি কোনো রোগ নয়, শুধু অলসতার কারণে হয়। আমি দেশীয় মানুষের জন্য বলছি, আপনারা সকলে সুস্থ থাকবেন, সুখে থাকবেন, পরিশ্রম করবেন। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্যে দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। তাই দেশ ও দেশের বাইরে থেকে আমার এই কথাগুলো যারা শুনতেছেন, একটু মনোযোগ সহকারে শুনবেন। আশা রাখি আমার কথাগুলো শুনলে আপনাদের ভালো হবে। আর কৃষক ভাইয়েরা যে যেখানে আছেন, আমার কথাগুলো শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। আশা করি প্রতিনিয়তই আপনাদেরকে কোনো না কোনো কথা আমি দিয়ে রাখি। আর আপনারা আমার এই কথাগুলো শুনে যদি আপনাদের জ্ঞানের পরিহাস না হয়, জ্ঞান যদি না খুলে, তাহলে আমার কিছু করার নাই। তারপরেও অনুরোধ রাখবো, আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সমস্ত মানুষের হাতে হাতে জানি আমার কথাগুলো পৌঁছে যায়। আজকে এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো আরও এক জায়গায়। আল্লাহ হাফেজ।